হ্যালো, কি অবস্থা সবার? এটা হচ্ছে আমার কৃষ্ণচূড়া কাপড় সেট পেন্টিংয়ের সেকেন্ড পার্ট। আর সেকেন্ড পার্টে হচ্ছে এটার আমি আজকে এটার কাপড় সেট পাশাপাশি হচ্ছে আরও কিছু কাপড় সেট দেখাবো যেগুলি হচ্ছে আপনারা অর্ডার করতে পারেন। এছাড়াও আপনারা আমাদের পেজের বিভিন্ন টপ দেখতে পান, one piece, two piece, three piece দেখতে পান, তারপরে হচ্ছে অন্যান্য আরও ডিজাইনের শাড়ি দেখতে পান। প্রত্যেকটা ড্রেসের সাথে ম্যাচিং করে টি শার্ট কিংবা মানে পাঞ্জাবি নিতে পারেন। তো অনেকেই বলতে পারেন কেন হচ্ছে ছেলেদের আরও ভালো কোয়ালিটির পাঞ্জাবি আনি না। আসলে দেখা যায় যে আরও ভালো কোয়ালিটির পাঞ্জাবিও যারা অর্ডার করে তাদেরকে এনে দেওয়া হয়। এক্ষেত্রে হচ্ছে চার্জ বেশি হয়। যেমন একটা পাঞ্জাবি আমার যখন জানেন একটা ভালো মিনিমাম কোয়ালিটির একটা এক কালারের পাঞ্জাবি রেডি করতে প্রায় হাজার টাকা লেগে যায়, সেই ক্ষেত্রে ওই পাঞ্জাবির প্রাইস আমি সতেরোশো আঠারোশো টাকা রাখতেই হয় মাস্ট বি। আর যদি আমার কস্টিং প্রাইস কম পড়ে সেক্ষেত্রে আমি পাঞ্জাবির প্রাইস কম রাখি, আর যদি কস্টিং প্রাইস বেশি হয় সেক্ষেত্রে পাঞ্জাবির প্রাইস বেশি রাখতেই হবে, এটা একদম স্বাভাবিক ব্যাপার, তাই না? তো যারা হচ্ছে ভালো কোয়ালিটির ভালো ফেব্রিকে, আরও ভালো ফেব্রিকের, যদিও এই ধরনের পাঞ্জাবিগুলো অনেক ইজিলি ক্যারি করা যায়, অনেক ভালো কোয়ালিটিরই হয়, আরও ভালো কোয়ালিটির যারা পান যেগুলো প্রিমিয়াম বাটন, প্রিমিয়াম সেলাই, আরও সেগুলোর ক্ষেত্রে চার্জ হচ্ছে একদম মিনিমাম হচ্ছে আঠারো উনিশশো টাকা লাগবে সেক্ষেত্রে। আর এই পাঞ্জাবিগুলো আটশো থেকে বারোশোর মধ্যে পেয়ে যাবেন। যাই হোক, এই পাঞ্জাবিগুলো পেন্টিং করা অনেকটা ইজি ভিডিওতে মনে হলেও বাস্তবে কিন্তু এগুলো অনেকটা সময়ের ব্যাপার। এই একটা পাঞ্জাবি পেন্টিং করতে আমাদের এরকম চার পাঁচ ঘন্টাও লেগে যায়। তো চার পাঁচ ঘন্টার একটা কাজ আমি হচ্ছে পাঁচ মিনিট ছ মিনিটে যখন দেখাই তখন আপনাদের কাছে ইজি লাগবে, এটা একদম স্বাভাবিক একটা ব্যাপার। ক্যামেরার বাইরেও আমাদের ছোটোখাটো অনেক ধরনের কাজ থাকে, ক্যামেরার বাইরেও অনেক ছোটোখাটো অনেক ধরনের কাজ, যেরকম হচ্ছে এগুলোর অনেক ফিনিশিং আনতে হয় ক্যামেরার বাইরে। তাছাড়া হচ্ছে এই ক্যামেরার বাইরে এগুলো শুকাইতে হয়, আয়রন করতে হয়, আরও অনেক অনেক বিশাল কাজ। তো আমি হচ্ছে দেখা যায় আমার এই জায়গাটা হচ্ছে অনেক পছন্দের জায়গা। এটা আমার যে সালতানাতের যে রুমে আমি সব ধরনের কাজগুলো করে থাকি, খুঁটিনাটি কাজ। শাড়ির কাজ এই রুমে করা হয় না, শাড়ির কাজের জন্য কারখানা বসে করতে হয়, রুমে বসে করা যায় না। পাঞ্জাবির কাজগুলো আর হচ্ছে শর্ট টপসের কাজগুলো আমি এখানে বসে বসে করি। পাঞ্জাবির অধিকাংশ কাজই আমি এই টেবিলটাতে আর চেয়ারটাতে বসে করি। বাইরের হচ্ছে সুন্দর একটা বাগান আছে পাশের বিল্ডিংয়ের, ওই বাগানটা দেখি অনেক সুন্দর সুন্দর ফুল ফোটে, মন ভালো করার মতো আর কি। যাই হোক, অনেক কথা বলছি আপনাদের সাথে। এই পাঞ্জাবিটা খুব সুন্দর লাগছে না, তাই না? আর অনেকেই বলবেন এত এই কাঠফাটা রোদের মধ্যে আপনাকে কে বলছে এই কি বলে এটা সোয়েটার পরতে। আমার এটা আসলে শীতকালের ভিডিও, এতদিন পর হচ্ছে ভয়েস ওভার দিচ্ছি। আমি জানি না এই ভিডিও আপলোড করতে করতে আবার শীত চলে আসে কিনা। যাই হোক, কেমন হলো এটা হচ্ছে ফাইনাল লুক। এরকম শাড়ি পাঞ্জাবি আপনারা আমাদের পেজে কাস্টমাইজ করে নিতে পারেন, যে কোনো কালারে কাস্টমাইজ করে শাড়ি, পাঞ্জাবি, ব্লাউজ, ছোটদের ড্রেস, তারপরে হচ্ছে বড়দের ড্রেস, সব কিছু ম্যাচিং করে নিতে পারেন। টাটা।